এই যে বন্ধুরা শুনছো, নতুন নতুন রোমান্টিক ভালোবাসার গল্প পেতেও শুনতে চাইলে আমাদের Nil's Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও, আর লাইক কমেন্ট করতে মোটেও ভুলবা না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
সামনে থাকা কিশোরীর কথা কর্ণপাত হতেই কয়েক সেকেন্ডের জন্য বোকা বনে গেল আবেগ। মনের রোগ, সেটা আবার কি? হার্ট বিষয়ক কোনো রোগ? ডাক্তারি পড়াশোনায় তো এইটা সম্পর্কে শুনেছে সে, কিন্তু মেয়েটার কথা শুনে তো মোটেও তা মনে হচ্ছে না। নিষ্ফলক চাহনিতে মেয়েটার দিকে দৃষ্টি নিক্ষেপ করে আবেগ। মায়াবী ডাগর ডাগর চোখে কাজল লেপ্টে রয়েছে, বৈশিষ্ট্যও যেন তার চঞ্চলতা। আবেগকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতে দেখে উপমা হাসি থামিয়ে দেয় পলকেই। অতঃপর বেশ ঠাট্টার ছলে বিড়বিড় করে বলে ওঠে,
কি ভাবলা কান্ত মশাই? ভাবনার জগতে পইরা গিয়েছেন মনে হয়। তো সেই ভাবনার জগৎ কি আমারে কেন্দ্র কইরাই?
পেলে চমকায় আবেগ। মেয়েটা তো বেশ ভয়ঙ্কর কথা বলতে জানে, আর তার মনের কথাই বা জানলো কি করে? মেয়েটা কি তবে কোনোভাবে তার মাইন্ড পড়ে নিতে পারে? পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গলা খাকারি দেয় আবেগ। তারপর অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ করে বলে ওঠে,
এইসব কিছুই না, সব কিছুই তোমার কিশোরী মনের ভ্রান্তি।
আবেগের কথা শুনে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায় উপমা। অতঃপর আবেগের উদ্দেশ্যে বলে ওঠে,
পুরুষ মানুষের মন নিয়ে কোনো বিশ্বাস নাই বুঝলেন ডাক্তার মশাই। তাদের মন চিন্তা ভাবনা ক্ষণে ক্ষণে পাল্টায়। মুখে এক কথা বললেও মনে মনে ভাবে আরেক কথা। ওই যে হুমায়ুন আহমেদ বলছেন না, রূপবতী নারীদের দেখেও অগ্রাহ্য করায় পুরুষ মানুষ এক আলাদা আনন্দই পায়। তাই মনে মনে ঠিকই তার প্রেয়সীরে চায়।
উপমার মুখে এসব কথা শুনে চোখ কঠোর থেকে বেরিয়ে আসার উপক্রম আবেগের। মেয়েটা এত চঞ্চল কেন? মুহূর্তেই তিলকে তাল বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই মেয়ে। কি সব হাবিজাবি বকছে একাধারে সে। উপমার দিকে ভ্রুকুচকে তাকিয়ে চাপা কণ্ঠে বলে ওঠে,
একদম চুপ, পাকা মেয়ে একটা, সবসময় মুখে তার পাকা পাকা কথা। এই মেয়ে, বয়স কত হবে তোমার? বড় জোর ষোলো কি সতেরো। এই অল্প বয়সে এমনভাবে বলছো যে পুরুষের মন নিয়ে গবেষণা করে ডিগ্রি অর্জন করে বসে আছো।
আবেগের কথায় হাসি থামিয়ে দেয় নিমেষে উপমা। মুখটাকে সামান্য গম্ভীর করে শীতল দৃষ্টি নিক্ষেপ করে আবেগের দিকে। দুজনের চোখাচোখি হয়ে যাওয়ার ইতস্তত বোধ করে আবেগ, তাই দ্রুত নিজের দৃষ্টি সরিয়ে নেয় অন্য প্রান্তে।
পুরুষ মানুষের মন পড়তে আবার ডিগ্রি অর্জন করা লাগে নাকি ডাক্তার সাহেব? শুইনা রাখেন, পুরুষ মানুষের মন বুঝতে কোনো ডিগ্রি মিগ্রি লাগে না। সেই বিষয়ে ক্ষমতা মাইয়া মানুষের অনেক আগে থেকেই আছে।
আবেগের দিকে সরু চোখে তাকিয়ে মুখ বাঁকিয়ে বলে ওঠে উপমা। উপমার এমন পাকা পাকা কথা হজম হয় না আবেগের। রাগান্বিত মুখশ্রীতে কিছু বলার উদ্দেশ্যে ঠোঁট দুটো প্রসারিত করবে, তার পূর্বেই আরেক দফা অবাক হয় সে। সেদিনের মতো আজও চোখের নিমেষেই উধাও হয়ে গিয়েছে উপমা।
না, এই মেয়ের নিশ্চয় কোনো অদৃশ্য হওয়ার বিশেষ শক্তি রয়েছে, না হলে কেউ এভাবে চোখের পলকে নিরুদ্দেশ হয়ে যেতে পারে। এই চিন্তায় মগ্ন হয়ে ফুস করে নিঃশ্বাস ত্যাগ করে আবেগ। এদিকে বাইরে থেকে বেরিয়ে এসে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে উপমা। মুখশ্রী জুড়ে তার আনন্দের রেখা। একটু আগে আবেগকে বলা কথাগুলো মনে পড়তেই হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে সে। চোখের সামনে কাউকে নিজের কথায় জব্দ করার মধ্যে যেন আলাদা আনন্দ লুকায়িত। উপমাকে এমনভাবে হাসতে দেখে তার দিকেই এগিয়ে আসে হৈমন্তী। ক্যাম্পের বাইরে নয়নার সাথে উপমাকে রেখেই সন্তর্পণে বেরিয়ে আসে সে। পুনরায় এখানে আসতে বাইরেই উপমাকে পরিলক্ষিত হয় তার।
এই উপমা, এইখানে দাঁড়াইয়া একা একা হাসতেছিস কেন? পাগল টাগল হইয়া গেলি নাকি? এক মিনিট, তুই তো একটু আগেই ওই শহরে ডাক্তারের লগে দেখা করতে গেছিলি, তাই না? কি এমন হইল?
ওই সব তুই বুঝবি না। ডক্টর মশাই একটু অদ্ভুত স্বভাবের, তবে লোকটার মনটা বেশ ভালা।
সবই বুঝি উপমা, এইসব বাহানা দিয়া লাভ নেই। তোর কথাবার্তায় স্পষ্ট বোঝা যাইতেছে যে তুই ওই শহরে ডাক্তারের প্রেমে পইড়া গেছিস, তাও খুব গভীরভাবে।
হৈমন্তীর কথা শুনে মুহূর্তেই মুখের হাসি উবে যায় উপমার। শরীর জুড়ে এক অদ্ভুত শিহরণ বয়ে যায় তার। কি বলছে এসব হৈমন্তী? আসলেই কি তাই? সত্যি কি তবে সে আবেগের প্রেমে পড়ে গিয়েছে? কিন্তু এও কি সম্ভব? তার ভাবনার মাঝে ছেদ পড়ে কাঁধে কারো ঝাঁকুনি অনুভব হতে।
কি রে, কোথায় হারাইয়া গেলি উপমা?
কি সব হিজিবিজি বকতাছিস তুই? এমন কিছুই না। আর এখন কি তোর জন্য মন খুইলা হাসাও যাবে না নাকি? সব কিছু যে ডাক্তার মশাইরে কেন্দ্র কইরাই হইতে হবে এমন কোনো কথা নাই।
কথা কাটিয়ে দেওয়ার জন্য কোনো মতে বলে ওঠে উপমা।
হাবিজাবি না, মিলিয়ে রাখিস এই হৈমন্তীর কথা। ডাক্তার মশাই তোর জীবনের প্রেমিক পুরুষ হইয়া আইব।
হৈমন্তীর কথাকে পাত্তা না দিয়ে খোলা আকাশের বিশালতায় দৃষ্টি নিক্ষেপ করে উপমা। বিকেলের আকাশে সূর্য পশ্চিম দিকে প্রায় অস্তমান। পুকুর পাড় থেকে বাড়ি ফিরেছে উপমা। আজ হাত ভর্তি ফলমূলের জায়গায় হাত ভর্তি বকুল ফুলের মালা। চারপাশে বকুলের মোহনীয় শোভা ছড়িয়ে পড়েছে। বাড়ির চৌকাঠ পেরিয়ে ভিতরে যেতেই পিছন থেকে ডাক পড়ে পূর্ণার। উপমাও হাতে থাকা ফুলগুলো একপাশে রেখে পেছনে ঘুরে তাকাতেই কিছুটা আটকে ওঠে। পূর্ণার ফর্সা মুখশ্রী রক্তিম আভা ধারণ করেছে, চোখ দুটো অশ্রুসিক্ত, বাম গালেও হাতের তিন আঙ্গুলের ছাপ দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ তার গালে সজোরে থাপ্পড় বসিয়ে দিয়েছে। আতঙ্কিত চোখে দ্রুত পায়ে পূর্ণার দিকে এগিয়ে যেতেই পূর্ণাও ভয়ে আড়ষ্ট হয়ে জড়িয়ে ধরে উপমাকে। উপমার অগ্রাসী কণ্ঠস্বর। পূর্ণা উপমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে সামান্য, এতে কিঞ্চিত ভয় পায় উপমা।
আব্বাই মারছে। আজ দুপুরে আব্বাই রুমে বইসা আম্মার লগে অয়নিকা মায়ের মৃত্যু নিয়ে কথা কইতেছিল। বলতেছিল অয়নিকা মায়েরে কেউ মাইরা ফেলাইছে, তাও খুব বাজে কইরা। আব্বার কথা শোনা আমি তার কাছে গিয়ে শুধু জিজ্ঞাসা করেছি যে কে তারে মাইরা ফেলেছে। আমি জোরাজুরি করায় আমারে না বইলা চর বসিয়ে দিল।
পূর্ণার কথা পিলে চমকায় উপমা। শুধুমাত্র এ কথা জিজ্ঞেস করার ফলস্বরূপ পূর্ণাকে চড় খেতে হয়েছে, কিন্তু কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে অয়ন্তিকার মৃত্যুর মধ্যে? আর কেই বা দিবে এসব অজানা প্রশ্নের উত্তর? ইফতেখার সাহেব, হ্যাঁ, একমাত্র সেই এইসব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। এসব চিন্তা করতে করতে পূর্ণার গালে আলতো করে হাত বুলিয়ে দেয় উপমা। সুবিশাল অট্টালিকা, অট্টালিকার এক পাশে গার্ডেন, অন্য পাশে সুবিশাল সুইমিং পুল। ডুপ্লেক্স বাড়ির ভিতরেও ঠিক এইরকম দামি দামি সামগ্রী দিয়ে সজ্জিত। দেখেই বেশ বোঝা যায় বাড়ির মালিক বেশ শৌখিন মানুষ। হলরুমের সোফায় বসে নিউজ পেপারে চোখ বুলিয়ে আবার চায়ের কাপে চুমুক দিচ্ছেন মধ্যবয়স্ক একজন পুরুষ। মুখশ্রী তার বেশ গম্ভীর। শরীরের চামড়ায় বার্ধক্যর ছাপ পড়লেও পোশাক আশাকের দিক থেকে সে বেশ পরিপাটি। টেবিলের উপর চায়ের কাপটা রাখতে কিচেন থেকে বেরিয়ে আসেন ঈশিতা বেগম। ঈশিতা বেগমের দিকে আর চোখে তাকিয়ে গলা খাকারি দেন মিস্টার আহিল শাহরিয়ার।
আবেগ কবে ফিরবে কিছু বলেছে? ঠান্ডা গলায় প্রশ্ন করেন আহিল সাহেব।
আবেগ ফোনে তেমন কিছু বলেনি। মনে হয় না ও ট্রেনিং ছেড়ে চলে আসবে বলে।
আহা, বলেনি তো কি হয়েছে? আমি বারবার বলেছি আমার সামনে কখনো নেগেটিভ কথা বলবে না ঈশিতা। পরিস্থিতি নিজের আয়ত্তে আনতে শেখো। আবেগকে বোঝাও আমি খুব ভালো করেই জানি যে এসব ওর সাধ্যের নয়। এসব ছেড়ে ওকে আমার বিজনেসের দায়িত্ব নিতে বলো। বড় ছেলে ইহানও তো হয়েছে একই স্বভাবের। সবাই যদি নিজের মন মর্জির মোতাবেক চলতে থাকে তাহলে স্পষ্ট বলে দিচ্ছি, তোমার ছেলেদের বাড়ি ছাড়া করে দিতে আমার মোটেও সময় লাগবে না।
আহিল সাহেবের কথা শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন ঈশিতা বেগম। এছাড়া যে আর কিছুই করার নেই তার। স্বামীকে বহুবার বোঝালেও ফলস্বরূপ হয় শূন্য। তখন ওই দোতলার সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে বলে ওঠে ইহান।
আমি কিংবা আবেগ কোনো দিক দিয়েই ভুল নই বাবা। তুমি শুধু তোমার ইচ্ছা অন্যের উপর জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টায় আছো। আবেগের সিদ্ধান্ত কি ভুল আছে? বিডিতে কি কোনো ভালো ডাক্তারি পড়াশোনা নেই? অবশ্যই আছে। আর ডাক্তার হওয়া কোনো সাধারণ কথা না। আমি শিওর আবেগ একদিন বিডির একজন অন্যতম কার্ডিওলজিস্ট হয়ে দেখাবে। আর রইল বাদবাকি আমার কথা। আমি আমার ফটোগ্রাফি নিয়ে বেশ ভালোই আছি। শুধু একটা কথা মনে রেখো, কাউকে নিজের ইচ্ছার বিরুদ্ধে ঠেলে দিয়ে তার পরিণাম খারাপই হয়।
ইহান, তুমি তোমার বাবার সাথে মুখে মুখে তর্ক করছ।
আমি তর্ক করছি না বাবা, শুধু সত্যিটা তুলে ধরার চেষ্টা করছি। আর তোমার এভাবে জোর গলায় বললেও সত্যিটা বদলে যাবে না। আসি মা, দেরি হয়ে যাচ্ছে আমার।
বলেই আর এক মুহূর্ত দেরি করে না ইহান, দ্রুত পায়ে বেরিয়ে যায় বাইরে। দোতলায় দাঁড়িয়ে থাকা ইহানের স্ত্রী জুই পরক্ষণ করে দীর্ঘশ্বাস ফেলে। এদিকে ইহানের কথা শুনে তীব্র মাত্রায় রাগান্বিত হয়ে যান আহিল সাহেব। তাই সোফা থেকে উঠে গিয়ে নিজ রুমের দিকে বড় বড় করে পা ফেলান।
পুরুষ মানুষের মন নিয়ে কোনো বিশ্বাস নাই। তারা সামনাসামনি প্রেয়সীকে অগ্রাহ্য করলেও মনে মনে ঠিকই নিজ প্রেয়সীকে কামনা করে।
আসলেই কি তাই? ব্যালকনিতে ইজি চেয়ারের উপরে বসে উপমার বলা কথাগুলো কল্পনা করে আবেগ। হাতে তার উপমার কানের একটা ঝুমকা। কেন যেন মেয়েটাকে এটা আর ফেরাতেই মনে ধরে না। এসব ভাবতে ভাবতেই কিছুটা চোখ লেগে আসে আবেগের শ্যামল মুখশ্রী, ডাগর ডাগর চোখ জুড়ে কাজলের ছোঁয়া, চোখ দুটো যেন মায়াময়, ঠোঁটে চঞ্চলতার আবির্ভাব। পরক্ষণেই চোখ মিলে তাকায় আবেগ। কী সব উল্টোপাল্টা ভাবছে সে। তার কল্পনা জুড়ে কোনো নারীর বিচরণ, কিন্তু এও কি সম্ভব নাকি? না, কিছুতেই না। এসব শুধুমাত্র বিভ্রান্তি। মনে মনে নিজেকে বোঝাতে বোঝাতেই উঠে রুমে চলে যায় সে। উদ্দেশ্য কার্ডিওলজি নিয়ে একটা বইয়ের চ্যাপ্টার শেষ করা। জানালার পাশ ঘেঁষে নিশ্চুপ ভঙ্গিমায় দাঁড়িয়ে রয়েছে উপমা। বাইরের আকাশ থেকে ঝকঝকে চাঁদের আলো এসে জানালা ভেদ করে ভিতরে প্রবেশ করছে। অনন্য দিনের তুলনায় আজ যেন চাঁদের আলোর প্রখরতা একটু বেশি। মনটাও কেমন যেন অবসাদ আর বিষণ্ণ লাগছে তার। বাইরে থেকে দৃষ্টি সরিয়ে নিতে চোখ পড়ে টেবিলের কোণে পড়ে থাকা সাদা খামটার উপর। সকালের হৈমন্তী রানা খামটাই সবচেয়ে বড় খুশি লুকিয়েছিল। মাধ্যমিক শেষে উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য ফরমা নিয়েছিলেন শহর থেকে হৈমন্তী। এখানে নেটওয়ার্কের তেমন একটা ভালো ব্যবস্থা না থাকায় সদরে যেতে হয় বেশিরভাগ। হৈমন্তী যখন খামটা এনে উপমার হাতে তুলে দিয়েছিল, তখন মনে হচ্ছিল সে তার স্বপ্নের দিকে আরও এক ধাপ অগ্রসর হয়েছে। কিন্তু সবটা কি এতটাই সহজ? মাধ্যমিক পর্যন্ত খুব কসরত করে পড়াশোনা করতে হয়েছে তাকে। আর্থিক দিক দিয়ে নয়, বরং পারিবারিক দিক দিয়ে। ইফতেখার সাহেব আর আমেনা বেগম প্রায় সময় বাধা দিত পড়াশোনায়, কিন্তু কে জানতো তাদের এই সিদ্ধান্ত নাকচ করার পিছনে কত বড় ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে। ভাবতে ভাবতে এগিয়ে গিয়ে খামটা হাতে তুলে নেয় উপমা। আগামী পনেরো দিন পরে নির্বাচনের পরীক্ষা শুরু হবে, তার জন্য শহরেও যেতে হবে। বিরাট শহর, অচেনা অজানা স্বপ্নপূরণের শহর। তবে সেই স্বপ্নপূরণের জন্য সামনে কি অপেক্ষা করছে কে জানে। দুটো দিন কেটে গিয়েছে। আর চেয়ারম্যান বাড়িতে বেশ কয়েকজন কমিটির সদস্য উপস্থিত হয়েছে। ইউনিয়ন পরিষদ থেকে জনপ্রার্থী মনোনয়নপত্র ইফতার ও ইফতেখার সাহেব যোগ দিয়েছেন। তাই তো সকাল থেকে ইফতেখার সাহেব ব্যস্ত হয়ে পড়েছেন নির্বাচনের নিয়মকানুন নিয়ে।
সেদিনের মতো আজও সজলও উপস্থিত রয়েছে উক্ত জনসমাবেশে। সজলকে চোখে পড়তেই দ্রুত সম্ভব বাড়ির চৌকাঠ পেরিয়ে বেরিয়ে পড়ে উপমা। তাছাড়া আজ বাড়িতেও পূর্ণা নেই, হৈমন্তীরও বাড়িতে আত্মীয় স্বজন নিয়ে সমাগম চলছে। বাড়ি থেকে বেরিয়ে দ্রুত নদীর রাস্তার দিকে হাঁটা ধরে সে। এখান থেকে সামনেই বকুল গাছ আর কাঠগোলাপ গাছ থেকে কয়েকটা ফুল কুড়িয়ে নেওয়ার চিন্তায় মগ্ন হয়ে পড়ে আনমনে। আজ দুদিন হয়ে গিয়েছে আবেগের কোনো খোঁজ নেই। এ দুদিনে এদিকটায়ও তাকে দেখা যায়নি। তবে কি সেদিনের বলা কথায় আবেগ কোনো ভাবে কষ্ট পেয়েছে? ক্যাম্পে কি একবার যাবে? কিন্তু অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, এখন গেলে তো নির্দিষ্ট মানুষটাকে পাওয়া যাবে না। এই দ্বিধাদ্বন্দ্বে ভুগে পুনরায় একই জায়গায় একরাশ মন খারাপ নিয়ে বসে পড়ে উপমা।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা বোঝাবো, এবার আসুক তারে আমি মজা বোঝাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো, আমি মালা গেথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা বোঝাবো।
নদীর ঘোলাটে কর্দমাক্ত পানির দিকে একদৃষ্টি তাকিয়ে নুড়ি পাথর ছুঁড়তে ছুঁড়তে সুর তোলে উপমা। একা একা বসে থাকার সময়টা আসলেই বেশ কঠিন। নীরব বাক্যহীন সঙ্গী থাকাও এর চেয়ে শতগুণে ভালো। ভাবতে ভাবতেই পিছন থেকে কারো গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসতেই হকচকিয়ে ওঠে সে।
কাকে মজা বোঝাবে শুনি?
সরু চোখে পিছনে ঘুরে তাকাতে আরেক দফা অবাক হয় উপমা। ফর্মাল লুক ছেড়ে একটা টি শার্ট আর একটা ট্রাউজার পরে এসে পড়েছে আবেগ। আচ্ছা, আবেগ কি সত্যি এখানে আছে, নাকি তার ব্যাপারে ভাবতে ভাবতে এমন অবস্থা হয়েছে যে যেখানে দৃষ্টি যাক না কেন শুধু তাকেই দেখা যাবে? উপমাকে এমন গোল গোল চোখে তাকিয়ে থাকতে দেখে মুচকি হাসে আবেগ। অতঃপর খানিকটা এগিয়ে গিয়ে উপমার পাশে বসে পড়ে।
কি যেন বলছিলে, কার গলায় যেন মালা পরাবে?
উপমা তখনও আবেগের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। আবেগের প্রশ্ন শুনে আনমনেই বলে ওঠে।
আপনারে।
পরক্ষণেই হুঁশ ফিরে আসে তার। একটু আগেই কি বলতে গিয়ে কি বলে ফেলেছে ভেবে জিভে কাটে উপমা। আবেগের দিকে তাকিয়ে থতমত খেয়ে বলে ওঠে।
না মানে আপনি, আপনি এখানে কি করতেছেন এটাই জিজ্ঞেস করতে চাইছিলাম।
কেন, আমার কি এখানে আসা কোনো বারণ আছে নাকি? নাকি তুমি ভয় পাচ্ছ একটা পুরুষ মানুষের সাথে থাকতে?